আমার ভাইরা, সুতরাং মা বোনদেরকে আমি বলতে চাই, বেশি বেশি করে আপনারা সদকা করি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আল্লাহ নবী বলেছেন, হাদিস খানা হলো রাওয়াহু মুস্তাদরাক। আল্লাহ নবী বলছেন, আবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বললেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষ সবাইকে লক্ষ্য করে বলেন, ও মুসলিম জনতা, ইগতানিম, তোমরা গনিমত মনে করো, কাজে লাগো, হেলা করে তোমরা হেলায় খেলায় পাঁচটা জিনিসকে, পাঁচটি জিনিসের পূর্বে তোমরা মর্যাদা দাও, পাঁচটা জিনিসকে তোমরা হেলায় খেলায় হারায়ও না। আল্লাহ নবী বললেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিস তোমাদের জীবনে আসবে, ওই পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা মর্যাদা দাও। আল্লাহ নবী প্রথমেই বললেন, সেটা হলো সিহহাতাকা শাবাবাকা কাবলা হারামি। আল্লাহ নবী বললেন, তোমার যৌবনকাল, এই যৌবনকালটাকে তুমি কাজে লাগাও। বার্ধক্য আসার আগে, বার্ধক্যে উপনীত হওয়ার আগেই তুমি বুড়া হবে। এখন তুমি তাজা যুবক, তুমি ছেলে শিশু, তারপরে হইলা কিশোর, এরপরে হলে তুমি যুবক। তোমার যৌবন কাল এইটাকে তুমি কাজে লাগাও, কেননা একদিন দুই দিন করতে করতে তোমার যৌবন কালটাকে তুমি হারাইয়া ফেলবে। কবি নজরুল বলেন, যৌবনে দাও রাষ্ট্রিকা, যৌবনকালের ইবাদত হলো সবচাইতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রিয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিলু ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি। আল্লাহ নবী বলেন, কালকে কিয়ামতের দিন যেদিন সূর্য মাথার উপর তা দিবে, মাথার মগজগুলো নাক মুখ দিয়ে গুলে গুলে পড়তে থাকবে। লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। একদিন।